চারশো টাকা নিয়েছি ষাটটা।
সাতটা চারশো, সেটা একদমই কম।
কলা আনছি, প্রথম মূল্য ছিল চার হাজার, এখন মূল্য তিন হাজার। ব্যাপারী আসে নাই। বিশ
এখানে কলা আছে আপনার সাত পিস, ষাটটা কলা, দাম মোলাচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
হ্যাঁ, দাম কত মূলায়? বাজারে পণ্য সামগ্রী নিয়ে বিক্রি করতে আসা পাহাড়ি নারীরা দেখতে পাচ্ছেন ফল ফলাদি পণ্য সামগ্রী বিক্রি করছেন। আছি আজকে খাগড়াছড়ির গুইমারা বাজারে, সাপ্তাহিক হাটবারের দিন আজকে। বৃষ্টিতে জরাজীর্ণ অবস্থা এখানকার হাট বাজার এবং বিক্রি হচ্ছে বিভিন্ন ফল ফলাদি। কি অবস্থা, কি নিলেন?
এই তো কলা নিতেছি।
নিছেন নি?
এদিকে আসেন ভাই, কলা আসছিল।
কলা কত কত দাম কত?
আসসালামু আলাইকুম ভাই, কলা আজকে কলা খারাপ।
আজকে বাজার আসলে ভাই খারাপ ভাই,
কেন দাম কম কা?
ষাটটা কলা, ষাটটা কলা মূলাইতেছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা মূলাইতেছে।
মাত্র নিছেন কত দিয়া আগে সেটা কোন?
আর এই এই দুইটা মূলাইতেছে তিনশো টাকা। এই গেঁড়া দুইটা আমি নিছি ভাই কম দামে, আমি নিছি আপনার এই চারশো টাকা নিছি ষাটটা।
কারণ আপনি নিছেন কত দিয়া? সাতটা চারশো, সেটা একদমই কম।
না বাজারে আসলে একটু খারাপ আছে।
এগুলা কার? এগুলা
এটা ওই মুরব্বীর মাল।
কত দাম মুরব্বী?
এখানে কলা আছে আপনার সাত পিস, ষাটটা কলা, দাম মোলাচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
হ্যাঁ, দাম কত মূলায়? চোদ্দশো। অন্যান্য বাজার হইলে কত হইতো?
অন্য অন্য বাজার হলে
কত টাকা যাইতো?
অন্য অন্য বাজার হলে আপনার ষাটটা দুই হাজার টাকা যায়।
দুই হাজার যাইতো। তাইলে মানে হচ্ছে যে সমস্যা কি, মানে কম দাম কেন?
সমস্যা বৃষ্টি, এখানে ব্যাপারী কম আসছে, বাইরের পার্টি কম আসছে।
ও বৃষ্টিতে ব্যাপারী আসে নাই? আচ্ছা,
তিনশো টাকা দাও,
বৃষ্টিতে মানুষজন কম আসায়, ব্যাপারী কম আসায় এখানে ফল ফলাদির দাম একদমই কম আজকের বাজারে। অলরেডি বাজারে দেখতে পাচ্ছেন কলা কাঁঠাল লোড হচ্ছে। এগুলো এই যাচ্ছে কুমিল্লায়। পুরো বাজারে কিন্তু এই কলা আর কাঁঠাল বেশি দেখা যাচ্ছে আজকের বাজারে। টুকিটাকি আমও আছে আজকের বাজারে। এই বৃষ্টির দিনে এই অবস্থা থাকে ফল ফলাদির। পুরো বাজারের চারোদিকেই কিন্তু পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে আছে এই বাজার আজকে। তবে অনেক ব্যাপারীও এসেছে, আসেনি যে তা না। অলরেডি ঝুমঝুম বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে মানুষজনের হাহাকারও বাড়ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ফল ফলাদি রেখে অনেকে আশ্রয় নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন কত কলা, কত দাম কেমন?
সাক্ষাৎকার দিয়ে যান, একটা সাক্ষাৎকার দিয়ে যান। আসলে কলা আজকে বাজার খারাপ।
হ্যাঁ
আমরা আসছি হলো হাতিমুড়া থেকে, হাতিমুড়া।
হ্যাঁ
এখন এই কলা আনছি, প্রথম মূল্য ছিল চার হাজার, এখন মূল্য তিন হাজার। ব্যাপারী আসে নাই, বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলতেছে। কথা বলছেন?
বুঝছি। কয়টা আছে এখানে?
এখানে আছে বিশটা আছে, পঁচিশটা, পঁচিশটা।
পঁচিশটা না বিশটা? আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, ব্যাপারী না থাকায় বাজারের হাহাকার কৃষকদের। তারা বিভিন্ন পাহাড় থেকে এসব পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে এসেছেন, কেউ কেউ আবার নিজের পণ্য বিক্রি করতে এসেছেন বাজারে। এ ছিল বাজারের আজকের পরিস্থিতি।
আবারও বলে রাখি, এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। এটি সপ্তাহে দুই দিন, শনি ও মঙ্গলবার এখানে হাট জমে। সপ্তাহের সোমবার এবং শুক্রবার বাজার বারের আগের দিন এখানে প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী ওঠে। এটি হচ্ছে মঙ্গলবারের শেষের বাজার।
ঝুমঝুম বৃষ্টি হচ্ছে পাহাড়ে, তারপরেও থেমে নেই এখানকার কর্মযোগ্য। পাহাড়ি ফলমূল এবং শাকসবজিতে ভরপুর হয়ে থাকে এই বাজারে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই সাথে এখানকার মানুষের কর্মব্যস্ততাও থমকে যায়নি, দমিয়ে রাখতে পারেনি এখানকার মানুষকে বৃষ্টিতে। দেখুন বাজার ভর্তি ফলমূল শাকসবজিতে। এই সাইডটিতে হচ্ছে ফলমূল। আমরা আজকে শাকসবজির বাজারটিও আপনাদের ঘুরে দেখাবো। আছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে। সাপ্তাহিক আজকে মঙ্গলবার এখানে বাজার জমেছে এবং এই বাজারে উঠেছে মৌসুমের ফলফলাদি, কাঁঠাল, কলা, সেই সাথে আমও। দূরের ব্যাপারীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এই বাজার থেকে বিভিন্ন ফলফলাদি নিয়ে যান। আজকে আমরা এই বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এসব ফলফলাদি সেটিও আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অলরেডি কাঁঠাল লোড হচ্ছে। এখন দুপুর প্রায় দুইটা বেজে বেজে গিয়েছে, তাই এই অবস্থা বাজারের। সকাল থেকে এই বাজারটি প্রচুর জমে ওঠে। আমরা সকালের চিত্রগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু বাজারে দেখতে পাচ্ছেন কি পরিমাণের পণ্য সামগ্রী উঠেছে বাজারটিতে। কারো জন্য বৃষ্টি আনন্দের, আবার কারো জন্য বৃষ্টি কষ্টের। কারণ আপনি একপক্ষিক চিন্তা করলে হবে না, এখানে অন্যান্য কৃষক যারা রয়েছেন তারাও তো ফল ফলাদি লাগানো লাগবে। বৃষ্টির কারণে ফল ফলাদি লাগাতে পারছেন না অনেকে, তাদের জন্য তো অবশ্য প্রয়োজন বৃষ্টি।
বাজারের এই পাশটাতে লোড হচ্ছে কাঁঠাল। এসব কাঁঠাল যাবে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রাম সহ দেশের নানান জায়গায়। অলরেডি বাজার শেষের পথে। এই বাজারের আদ্যপান্ত জানতে সবসময় আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সে সাথে আমাদের ফেসবুক পেজটিও আপনারা ফলো করে রাখবেন। এই ধরনের হাট বাজার, পার্বত্য এলাকার পাহাড়ি জনজীবন এবং সংস্কৃতি নিয়েই আমাদের এই ভিডিও ধারণ করা। এগুলো হচ্ছে বাঁশকরল। পার্বত্য এলাকার বৃষ্টির সময়টাতে এই ধরনের বাঁশকরল খুব চোখে পড়ে হাট বাজারে। সেই সাথে এখানকার মানুষজনও বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বাজারে আজকে এসেছেন বিক্রি করতে। আজকে কাঁচা তরকারির দামও আপনাদের জানানোর চেষ্টা করব।
সরকারি দাম নাই আজকে।
দাম কম না?
হ্যাঁ, আজকে দাম কম। শনিবারে হুদু আমি ষাটটা পঞ্চাশটা ষাটটা বেচে ফোন করতে, আজকে দাম কম।
একদম দাম কম বৃষ্টির কারণে।
হ্যাঁ, তিরিশ বিশ।
দিদিও অনেকক্ষণ ধরে বসে আছে, বিক্রি হচ্ছে না ওনার পণ্য। ও।